হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। ছাতুর কচুরি বানাবো আজকে। হ্যাঁ, আর তার সাথে আলুর দম কিংবা আলুর তরকারি যাই বলো। হ্যাঁ, তো তার জন্য ছাতুর পুরটা বানানোর জন্য আমি প্রথমে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি, গোটা জিরে আর গোটা মৌরি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নুন হলুদ দিয়ে তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি ছোলার ছাতু দিয়ে আমি এই পুরটা বানাবো। তো ছোলার ছাতুটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে একটু চিনি দিয়ে দিয়েছি আমি, আর দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে এটাকে পুরটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে, তাহলেই হয়ে গেল পুর। এবারে আলুর দমটা বানানোর জন্য প্রথমে আমি তেল গরম করে তার মধ্যে গোটা জিরে, মৌরি দিয়ে আর আলুটাকে দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি মশলা দিয়েছি টমেটো, আর কাজু, পোস্ত আর হচ্ছে শুকনো লঙ্কা, দিয়ে আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এগুলোকে কষিয়ে নিয়েছি। নিয়ে একটু জল দিয়ে আর এর মধ্যে একটু নুনটা একটু কম হয়েছিলো, ওই জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। আর দিয়েছি একটু গরম মশলা গুঁড়ো আর একটু চিনি। হ্যাঁ, চিনি দিয়ে এটাকে আমি চাপা দিয়ে দেবো, তাহলেই মোটামুটি 10 মিনিট মতো আমি চাপা দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, আর আলুটা একটু বড় আছে, একটু আলুটা না বড় রাখলে এটা দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। হ্যাঁ, তো তাহলেই হয়ে গেছে আমার এই যে আলুর দম বা আলুর তরকারি যেটাই বলো। আর এই এমনি যে কালো জিরে দিয়ে যে আলুর তরকারিটা বানাই সেটাও কচুরির সাথে খেতে ভালো লাগে। তো আজকে আমি এই আলুর তরকারিটাই বানালাম আর কি। হ্যাঁ, এই আলুর তরকারিটা কিন্তু সাদা রুটি দিয়েও কিংবা পরোটা দিয়েও খুব ভালো লাগে। হ্যাঁ, আর তারপরে আমি কচুরি বানানোর জন্য আটা ময়দা একসাথে মিক্সড করে নিয়েছি। হ্যাঁ, তো এমনিতে কচুরি ময়দা দিয়েই বানায়, তো আমি যেহেতু বাড়িতে বানাচ্ছি সেই জন্য আমি শুধু ময়দাটা দিয়ে বানাতে চাইছি না। হ্যাঁ, তো নুন আর সাদা তেল পরিমাণ মতো দিয়েছি আমি, ওই বড় চামচের 2 চামচ মতো দিয়েছি। হ্যাঁ, আমার 2 বাটি আছে, এক বাটি ময়দা, এক বাটি আটা আর কি। তো সেই জন্য ওই বড় চামচের 2 চামচ তেল লেগেছে, সাদা তেল, আর নুন আন্দাজ মতো দিয়েছি। দিয়ে ভালো করে ময়ানটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর ময়ানটাকে একটু ভালো করে মানে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে তারপরে প্রয়োজন মতো জল দিয়ে এটাকে মেখে, আটা ময়দাটাকে মেখে নিতে হবে। তো এটা কিন্তু খুব একটা নরম করা যাবে না, হ্যাঁ, এটাকে ঠেসে ভালো করে মেখে নিতে হবে। আর বেশি নরম করলে তখন এটা মানে বানাতে অসুবিধা হবে। হ্যাঁ, আর এই যে আমি ঠেসে মেখে নিয়েছি এটাকে বেশ। আর এটা আমি আর মানে রেস্টে রাখবো না, আমি এটাকে মেখে না মেখে আমি এবারে বানাবো। তো এগুলোর থেকে আমি এই যে বড় বড় লেচি কেটে নিয়েছি, একটু একটু বড় সাইজের হবে লেচিটা, কারণ লুচির মতো, হ্যাঁ লুচির মতো ছোট হবে না। হ্যাঁ, তো লুচি যেরকম একটু ছোট ছোট গোলা করতে হয়, তো এগুলো আমি একটু একটু বড় বানিয়েছি তার থেকে। তারপরে এগুলোর থেকে বাটি বানিয়ে, হ্যাঁ, তারপরে পুরটা যেটা আমি বানিয়েছিলাম ছোলার ছাতু দিয়ে, আর পুরটা না একটু শুকনো শুকনো করেছি বলে মানে সুবিধা হচ্ছে। যদি পুরটা যদি একটু একটু মানে ভিজে হয় না, বেশি জল দিয়ে দাও, তাহলে কিন্তু বানানোটা অত সহজ হবে না। হ্যাঁ, তো সেই জন্য আমি শুকনো শুকনো পুরটা দিয়েছি বলে দেখো বানাতে খুব সুবিধা হচ্ছে। আর আমি এবারে এটাকে প্রেস করে করে ভালো করে মানে পুরটাকে চারদিকে ছড়িয়ে নেব। হ্যাঁ, তাহলে কী হবে, আর বেরিয়ে যাবে না। পাতলা করে বেললেও কিন্তু বেরিয়ে যাবে না একদমই। তো এবারে আমি হালকা হাতে বেলে নিচ্ছি। হ্যাঁ, বেলে আমি পাতলা করেই বেলবো, কিন্তু খুব মোটা কিন্তু আমি করব না, কিন্তু মানে পুর কিন্তু একটুও বেরোবে না। হ্যাঁ, এইভাবে বানালে। এই যে এইভাবে বাটিটা বানিয়ে তারপরে এটা কিন্তু পুরের উপর ডিপেন্ড করছে। হ্যাঁ, পুরটা ভালো করে ঠিকঠাক করে না বানালে তখন পুরটা বেরিয়ে যাওয়ার বেশি চান্স থাকে। তো এবারে এই যে এইভাবে বন্ধ করে নিয়ে তারপরে আমি এটাকে একটু তেল দিয়ে চেপে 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 এইভাবে এটাকে, আর হাত দিয়ে হয়ে যাবে কচুরিটা না, যদি না বেলুন দিয়ে বেলা হয় তাতেও কিন্তু হয়ে যাবে, তবুও একটু বেলুন দিয়ে বেলে নিলে কী হয় মানে একটু গোল হয়, ভালো হয় আর কি। তো সেই জন্য আমি এটাকে এরকমভাবে একটু হালকা হাতে বেলে নিচ্ছি। হালকা হাতে এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নিয়েছি। এবারে তেল গরম করে, তেলটা একটু মিডিয়ামে রাখতে হবে, খুব একটা বেশি আঁচ দেওয়া চলবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। হ্যাঁ, তো এইবারে আমি কচুরিটা দিয়ে তার উপর দিয়ে একটু তেল ছিটিয়ে দিচ্ছি। হ্যাঁ, তেল ছিটিয়ে দিলে কী হবে, মানে কচুরিটা ফুলবে ভালো। আর এই যে এইভাবে উপর দিয়ে একটু তেল ছিটিয়ে দিলে দেখো কি সুন্দর ফুলে উঠছে কচুরিটা। আর এইভাবে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিতে হবে।
এই যে এটা হয়ে গেছে। দিয়ে তেলটা ঝরিয়ে নিয়ে তারপরে এবারে আমি আর একটা কচুরি তেলের মধ্যে দিয়ে দিলাম। এটাকেও আমি এইভাবে ওপর ওপর দিয়ে একটু তেল ছড়িয়ে ছিটিয়ে ছিটিয়ে, হ্যাঁ, দেবো। তাহলে কি হবে, কচুরিটা বেশ সুন্দর করে ফুলবে। আর লুচিও এভাবেই ভাজলে বেশ লুচিটা ফুলে ভালো। হ্যাঁ, তো কচুরিটাও এইভাবেই ভেজে নিতে হবে। তো আর আমি এমনিতে মটরশুঁটির কচুরি যখন করি তখন মটরশুঁটির পুরটাকেও আমি এইভাবে একটু শুকনো শুকনো করে বানাই। হ্যাঁ, আর এভাবে আমি সবগুলো ভেজে নিলাম। হ্যাঁ, আর দেখো দোকানে শুধু ময়দা দিয়ে ভাজে, আর ওদের কচুরিগুলো মানে খাস্তা হয় যথেষ্ট, কিন্তু অনেক ক্ষেত্রে আমি অনেক জায়গায় আমি দেখেছি ওটা ভেঙেও যায়। হ্যাঁ, কিন্তু আটা আটা মিক্সড করলে না কিন্তু এটা কিন্তু ভাঙবে না। হ্যাঁ, এটা ভাঙবেও না, আর অত বেশি মুখেও লাগে না। আর ওই ময়দা দিয়ে বানানো কচুরি আমি তো মানে দোকানের কচুরিগুলি মানে খেতেই পারি না, তো বাড়িতে ওই বানালে কখনো সখনো তখনই খাওয়া হয়। হ্যাঁ, আর আমার ছেলেমেয়েরাও খুব একটা বাইরের ওই কচুরিটা পছন্দ করে না একদম। হ্যাঁ, আর বাড়িতেও খুব যে কচুরি বানানোর মতো সবসময় হয় না কচুরিটা, তো মাঝে সাঝে হয়। তো এবারে আমি এই যে আলুর তরকারি দিয়ে কচুরিটা পরিবেশন করে দেবো। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর খুবই সহজ রেসিপি, সবাই বানাতে পারবে। আর বাচ্চারা তো একটু এসব খেতে একটু বেশি ভালোবাসে, তো বাচ্চাদের খুব বেশি এগুলো দেওয়া যায় না অবশ্য। তো যাই হোক, সবাই খুব ভালো থাকবে, আর দেখা হবে আরেকটি নতুন ব্লগে। বাই।